আসসালামু আলাইকুম, ফাসটেস্ট ই-বাইক পয়েন্টে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে 36 বাই 48 350 ওয়াটের একটি ব্রাশলেস কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটি আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। যারা ইলেকট্রিক সাইকেল ইউজ করেন, হ্যাঁ, যারা 250 ওয়াটের হাফ motor আর 350 ওয়াটের হাফ motor, 450 ওয়াটের হাফ motor বা 500 ওয়াটের হাফ motor যারা ইউজ করেন, তারা এই কন্ট্রোলারটি নিতে পারেন। হ্যাঁ, যাদের কন্ট্রোলার নষ্ট হয়ে যায় তারা আমাদের কাছ থেকে কন্ট্রোলারটি নিতে পারেন। কন্ট্রোলারটির দাম রাখছি আমরা 1800 টাকা। তো আমাদের কাছে এই কন্ট্রোলার ব্যতীত আরও বিভিন্ন ধরনের কন্ট্রোলার আছে। তো যাদের কন্ট্রোলার প্রয়োজন, ইলেকট্রিক সাইকেল বাইকের যাদের কন্ট্রোলার প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সীমিত সীমিত দামে। হ্যাঁ, তো যারা অর্ডার করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিয়েন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি অর্ডার করলে আপনার হাতে মাল পৌঁছে দিয়ে তারপর আমরা টাকা নিই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।